বৈকালহ্রদ পৃথিবীর অন্যতম প্রাচীন ও গভীর হ্রদ। এটি রাশিয়ার সাইবেরিয়ার বায়াকাল অঞ্চলে অবস্থিত এবং প্রাকৃতিক দিক থেকে একটি অমূল্য সম্পদ হিসেবে বিবেচিত। বৈকালহ্রদ শুধুমাত্র গভীরতার জন্যই বিখ্যাত নয়, বরং এর সুপেয় পানির পরিমাণ, স্বচ্ছতা এবং জীববৈচিত্র্যের জন্যও সুপরিচিত। বৈকালহ্রদ সাইবেরিয়ার দক্ষিণ পূর্ব অংশে অবস্থিত। হ্রদের দৈর্ঘ্য প্রায় ছয়শো ত্রিশ কিলোমিটার এবং প্রস্থ সর্বোচ্চ আশি কিলোমিটার। এর গভীরতা প্রায় এক হাজার ছয়শো বেয়াল্লিশ মিটার, যা এটিকে বিশ্বের সবচেয়ে গভীর হ্রদ হিসেবে স্থান দিয়েছে। বৈকাল হ্রদে পৃথিবীর মোট সুপেয় পানির প্রায় বিশ শতাংশ রয়েছে। বৈকালের পানি অত্যন্ত স্বচ্ছ ও বিশুদ্ধ। শীতকালে পুরো হ্রদটি বরফে ঢাকা থাকে, কিন্তু বরফের নিচে পানির স্বচ্ছতা এতটাই বেশি যে প্রায় চল্লিশ মিটার গভীর পর্যন্ত দেখতে পাওয়া যায়। বৈকাল হ্রদে শতাধিক প্রজাতির জলজ প্রাণী বাস করে, যার অনেক প্রজাতি কেবল এই হ্রদেই পাওয়া যায়। সেলেমিয়া মাছ এই হ্রদের বিশেষ এক প্রাণী। বৈকাল হ্রদে থাকা জীববৈচিত্র্য অত্যন্ত সমৃদ্ধ। এটি প্রাকৃতিক ও পরিবেশগত দিক থেকে প্রাণীদের জন্য একটি গুরুত্বপূর্ণ বাসস্থান। তবে বর্তমানে হ্রদটি পরিবেশ দূষণ এবং মানবসৃষ্ট নানা হুমকির সম্মুখীন, যা এর প্রাকৃতিক ভারসাম্য ধীরে ধীরে নষ্ট করে দিচ্ছে। হ্রদটি স্থানীয় মানুষের জীবনযাত্রায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মাছ ধরা, পর্যটন এবং পরিবেশ সংরক্ষণ কার্যক্রম এখানে অর্থনীতির একটি বড় অংশ। এছাড়াও বৈকালহ্রদ সংলগ্ন এলাকা সাংস্কৃতিক ও ঐতিহাসিকভাবে ব্যাপক গুরুত্ব বহন করে। বৈকালহ্রদ প্রকৃতির এক অমূল্য সম্পদ, যা পৃথিবীর জলবায়ু এবং বাস্তুসংস্থানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের উচিত এই প্রাকৃতিক সম্পদকে রক্ষা করা এবং পরিবেশ দূষণ কমিয়ে এর স্বচ্ছতা ও জীববৈচিত্র্য সংরক্ষণ করা।